নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী আর আপনারা দেখছেন Banashree's randhannalaya। Banashree's randhannalaya-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আজ বানানো হচ্ছে বেগুনি। আজকের বনশ্রী রন্ধনালয়ের রেসিপি হচ্ছে বেগুনি। তো কিভাবে এরকম ফুলকো ফুলকো মুচমুচে বেগুনি বানানো যায়, কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে সেগুলো আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। এই যে দেখুন, সমস্ত বেগুনিগুলো আমি ভেজে একবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো আর মুচমুচে, খুবই টেস্টি হয় এইভাবে বানালে। তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা বেগুন এরকম পাতলা পাতলা করে কেটে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে জল বের করে নিয়েছি। আর দেখতেই পেলেন কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। আর এখানে আমি চার চামচ বেসন নিয়ে নিলাম আর দু চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, অল্প একটু হলুদ গুঁড়ো একদম সামান্য, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল, ওই এক চামচ মতো একটু সর্ষের তেল দিলে যে কোনো ভাজাভুজির ব্যাটারটা খুবই মুচমুচে টাইপের হয় আর কি। সেই জন্য একটু সর্ষের তেল দিয়ে শুকনো অবস্থায় উপকরণগুলো মেখে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার হবে, খুব পাতলা হবে না, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা এইভাবে একদম মসৃণ করে বানাতে হবে যাতে এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে, তাই জন্য একটু সময় নিয়ে ভালো করে ব্যাটারটা এইভাবে বানিয়ে নিতে হবে। তো দেখুন আমার ব্যাটারটা কি সুন্দর বানানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ খাবার সোডা। এই খাবার সোডাটা দিলেই বেগুনিটা ফুলকো হয়ে যায় আর মুচমুচে টাইপের থাকে, খেতে খুবই সুস্বাদু হয়। এটাই হচ্ছে বেগুনির আসল সিক্রেট বেগুনি বানানোর। তো আমি এখানে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি আগের থেকে যে বেগুনগুলো কেটে নুন হলুদ মাখিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলো একটা একটা করে তুলে ব্যাটারে এর মধ্যে দিয়ে এপাশ ওপাশ করে ব্যাটারটা বেগুনের গায়ে লাগিয়ে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব। দিলেই দেখুন বেগুনিটা কত সুন্দর ফুলকো ফুলকো বেগুনি হবে। এখন আমি তেলটা একটু খুন্তির সাহায্যে এই বেগুনের গায়ের ওপর দিয়ে দিয়ে দেব, কারণ ডুবো তেলে ভাজাটা হচ্ছে না। অল্প তেল দিয়েছি আমি, বেশি পরিমাণ তেল এখানে দিইনি, সেই জন্য একটুখানি তেলটা এরকম ওপর সাইডটা তুলে তুলে দিয়ে দেব। আর দেখুন বেগুনিটা কতটা ফুলে উঠছে তেলটা লাগার সঙ্গে সঙ্গে।
তো এখন আমি বেগুনিটা একটু উল্টে দেব, আর উল্টে দিলেই দেখতে পাবেন বেগুনিটা কত সুন্দর ফুলকো হয়েছে। এইভাবে বেগুনিগুলো ভেজে নিতে হবে। এখন আমার একটা বেগুনি ভাজা হয়ে গেল। আমি এই একই পদ্ধতিতে আর সব কটা বেগুনি ভেজে নিচ্ছি। এরকমভাবে সমস্ত কটা বেগুনি ভেজে নেব, আর সব কটা বেগুনি এরকম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে, কারণ ব্যাটারটা এইভাবে বানাতে হয় বেগুনি ভাজার জন্য। এভাবে বানালে, ব্যাটারটা এইভাবে বানালে বেগুনি একটাও চুপসে থাকবে না, সব বেগুনি এরকম ফুলকো ফুলকো হবে। তো এরকম ফুলকো ফুলকো বেগুনি বানানোর জন্য এরকমভাবে ব্যাটার বানিয়ে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। খুবই মুচমুচে আর সুস্বাদু হয় এরকমভাবে বানালে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবে আমি সমস্ত কটা বেগুনি ভেজে নিচ্ছি। আর বেগুনিগুলো আমার এখন ভাজা কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপি আমার এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী একটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।